আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে রড, সিমেন্ট ও অন্যান্য কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, আমরা ঢাকায় বিভিন্ন রডের দোকানে গিয়ে বিভিন্ন রডের রড বিক্রেতা প্রতিনিধির সাথে কথা বলে আমরা দামগুলি সংগ্রহ করে তারপর আপনাদেরকে দামগুলি জানিয়ে থাকি। এবং আমরা একটা কথা বলে রাখি, আমরা যে দামগুলি জানিয়ে থাকি সেটি শুধুমাত্র ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ অঞ্চলের জন্য প্রযোজ্য। আপনি যদি এর বাইরে অন্য কোনো জেলা থেকে রড কিনতে চান তাহলে অবশ্যই এর সাথে ভাড়া টাকা যুক্ত করে তারপরে রড ও সিমেন্টের দাম নির্ধারণ করতে হবে। তো বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরো বাজারে বিএসআরএম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, একেএস স্টিল ছিয়াশি হাজার টাকা। সেই সাথে আজকের খুচরো বাজারে জিপিএস ইস্পাত কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত চুরাশি হাজার পাঁচশো টাকা, বাইজিদ স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি ton, K S R M steel ছিয়াশি হাজার দুশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, সুমা স্টিল বিরাশি হাজার টাকা, সিএসআরএম স্টিল বিরাশি হাজার দুশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে রহিম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল পঁচাশি হাজার টাকা, সর্বশেষে রানী স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরাও অনেকেই কমেন্ট করেন যে আমরা যেই দামগুলি জানিয়ে থাকি সেই দামের সাথে আপনাদের অঞ্চলের দামের কিছুটা পার্থক্য দেখা দেয় অথবা দুই থেকে তিন হাজার টাকা বেশি হয়ে থাকে। বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে থাকি সেটি একমাত্র পাইকারি রডের জন্য প্রযোজ্য।
আপনি যদি খুচরা কিনে থাকেন, যেমন করে এক টন দুই টন রড কিনে থাকেন, তাহলে অবশ্যই এর থেকে দুই থেকে এক হাজার টাকা বেশি নিতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এবং আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।